আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা যিকরিল হাকিম। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি সবসময় আপনাদের কল্যাণের স্বার্থে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি। আজকে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি, এই ভিডিওটি হচ্ছে একটি নেক সন্তান লাভের জন্য একটি আমল। এই ভিডিও থেকে যদি আপনাদের একটু উপকার হয় তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমি আপনাদের চাওয়া অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, একটা নেক সন্তানের উসিলায় তার মা বাবা জান্নাতে যেতে পারে। আবার একটি নেক সন্তান না হওয়ার কারণে খারাপ একটি সন্তান হলে তার কারণে তার মা বাবার জাহান্নামে যেতে হয়। দুনিয়াতেও শান্তি নেই, আখিরাতেও শান্তি নেই। এজন্য একটি নেক সন্তান খুবই গুরুত্বপূর্ণ। নেক সন্তান পাওয়ার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন আমল রয়েছে। তার মধ্যে থেকে একটি আমল আপনাদের সামনে উপস্থিত করতেছি, যেটা কোরআনুল কারিমের মধ্যে থেকে প্রমাণিত ও অনেক সময় পরীক্ষাও করা হয়েছে যে আমলগুলো, সে আমলগুলোই আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করতেছি। আমি প্রথমে এই সূরাটি বা এই আমলটি করার জন্য যে লেখাগুলো লিখতে হবে, লেখার জন্য যে নিয়ম রয়েছে সেই নিয়মগুলো আপনাদের প্রথমে বলে দিচ্ছি। পরবর্তীতে কোন সূরা কীভাবে লিখতে হবে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। তো শুরু করা যাক। আপনাদের অবশ্যই চন্দ্র মাসের প্রথম দশ দিনের মধ্যে আপনাদেরকে এই আয়াতগুলো লিখতে হবে, অর্থাৎ চন্দ্র মাসের এক থেকে দশ তারিখের মধ্যে লিখতে হবে। লেখার পর আপনার স্ত্রীর হাতে বেঁধে দিতে হবে অথবা তার গলায় ঝুলিয়ে দিতে হবে। এরপর তাবিজটি লেখার আগে অবশ্যই হালাল খাবার খেতে হবে, হারাম খাবার থেকে বিরত থাকতে হবে, নেককার লোকদের মতো নামাজ কালাম পড়তে হবে। নিজে লিখতে না পারলে ওইরকম কোন একজন নেককার লোককে দিয়ে লেখাতে হবে। অবশ্যই যে লোক হারামের সাথে জড়িত তাকে দিয়ে লেখানো যাবে না।
এখন একজন নামাজ নামাজি নামাজ পড়ে ঠিক মতোই, কিন্তু সুদ খায়, তাকে দিয়েও এই আয়াতে কালিমাগুলো লেখানো যাবে না। অবশ্যই তাবিজ লেখার যে নিয়ম রয়েছে সে নিয়ম অনুযায়ী লিখতে হবে। লিখতে হবে সূরাতুল ইউসুফ, সূরাতুল ইউসুফ কোরআনুল কারীমের মধ্যে সূরাটি রয়েছে। এই সূরাটি লিখতে হবে। লিখিয়া, অবশ্য জুমার দিনে লিখলে ভালো হয়, লিখিয়া আপনার স্ত্রীর গলার মধ্যে ঝুলিয়ে দিতে হবে। ইনশাআল্লাহ আশা করা যায় আপনার ঘর থেকে সুসন্তান জন্ম লাভ করবে, যদি আল্লাহ তাআলা চায়। আর অবশ্যই বাবা মাকে ভালো হতে হবে। বাবা মা যদি খারাপ হয় সন্তান ভালো আশা করা যায় না। অবশ্যই বাবা মা ভালো হলে সন্তান ভালো হয়ে থাকে। আর মনে রাখবেন যে তাবিজটার মধ্যে, যে তাবিজের মধ্যে আপনি ওই নকশাটা বা আয়াতে কালিমাগুলো ঢুকিয়ে রাখবেন, তাবিজটা যদি একটু বড় হয় এতে কোনো সমস্যা হবে না। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।